প্রিয় বন্ধুরা, welcome to exam help Bangla YouTube channel. বন্ধুরা, তোমরা অবশ্যই জানো গত কিছুদিন আগে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আরপিএফ কনস্টেবল এবং আরপিএফ এসআই পোস্টের জন্য অফিসিয়াল একটা নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে শূন্য পদ সহ ভিন্ন ভিন্ন তোমাদের কিন্তু তথ্য দেওয়া রয়েছে। এবার ওই নোটিফিকেশন সংক্রান্ত ভিডিওটা অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের আরপিএফ কনস্টেবল এবং আরপিএফ এসআই পোস্টের জন্য বিস্তারিত কি সিলেবাস রয়েছে এবং ওই বিস্তারিত সিলেবাস অনুযায়ী বাংলা ভাষার তোমাদের কোন কোন বইগুলো রয়েছে, কোন কোন বইগুলো পড়তে হবে, এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা ওই ভিডিওটি না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। ওকে, এবার তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা এখানে আরপিএফ কনস্টেবল এবং আরপিএফ এসআই পোস্টের জন্য এখানে যে তোমাদের প্রথম সিবিটি এক্সামটা নিয়ে হবে, ওই সিবিটি এক্সাম কিংবা রিটেন এক্সামটা আমরা বাংলা ভাষায় দিতে পারবো। তার সঙ্গে সঙ্গে এখানে তাহলে অনলাইন আবেদনটা কবে থেকে শুরু হবে, অ্যাপ্লাই লিঙ্ক কবে থেকে অ্যাক্টিভেট করা হবে এবং এখানে যে তোমাদের যে শূন্যপদ রয়েছে দু হাজার দুশো পঞ্চাশটি, তাহলে এখানে যে অফিসিয়াল ডিটেলস নোটিফিকেশান আসবে তাহলে ওখানে কি শূন্যপদ বাড়ানোর সম্ভাবনা রয়েছে? তোমাদের এই সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনের অ্যান্সারগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো। সবার প্রথম তোমাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিই এখানে আমরা কোন ভাষায় পরীক্ষা দিতে পারবো, অর্থাৎ এখানে তোমাদের জাস্ট একটাই যে পরীক্ষা হবে সিবিটি এক্সাম, এই সিবিটি এক্সামটা কোন ভাষায় নিয়ে হবে, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তোমরা কোন ভাষায় পরীক্ষা দিতে পারবে দেখে নাও। সবার প্রথম তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, ওই ভিডিও তোমরা দেখে নাও, তারপর তোমাদের বলছি এখানে তোমাদের টোটাল কটা ল্যাঙ্গুয়েজে তোমাদের প্রশ্নপত্র করা হবে এবং তোমরা কীভাবে এক্সাম ল্যাঙ্গুয়েজ চুজ করবে।
The R R B, the Railway Recruitment Board exams are conducted in fifteen languages. fifteen languages.
তো এখানে তোমরা অবশ্যই দেখলে এখানে কিন্তু মাননীয় রেলমন্ত্রী মহাশয় কিন্তু নিজের মুখ থেকে বলেছেন যে এখানে কিন্তু রেলের এক্সামটা পনেরোটা এক্সাম ল্যাঙ্গুয়েজ দ্বারা কন্ডাক্ট করানো হবে, যেখানে পনেরোটা ল্যাঙ্গুয়েজের মধ্যে তোমাদের কোন কোন ল্যাঙ্গুয়েজ রয়েছে তোমরা দেখে নাও। দেখো, সবার প্রথম তোমাদের বলে রাখি এই আরপিএফ কনস্টেবল পোস্টের জন্য এখানে কিন্তু এর আগে দু হাজার আঠেরো সালে অর্থাৎ বিগত পাঁচ বছর আগে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান আউট হয়েছিল। এবার সেই অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী তোমাদের বলছি এখানে তোমাদের ওই পনেরোটি এক্সাম ল্যাঙ্গুয়েজ কী কী রয়েছে। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ সেই বিগত বছরের অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু আমি ওপেন করে রেখেছি। যেখানে দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে Government of India Ministry of Railways employment notice number constable R P F one slash দু হাজার আঠারো। এই অফিসিয়াল নোটিফিকেশানের তোমরা নিচের দিকে এলে এখানে তোমাদের সিবিটি এক্সামের এক্সাম ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া রয়েছে। এখানে তোমরা নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের রয়েছে আটের পয়েন্টের নিচে তোমরা দেখতে পাচ্ছ ফেজ ওয়ানে তোমাদের হবে কম্পিউটার বেসড এক্সাম কিংবা সিবিটি এক্সাম। এবার এখানে সিবিটি এক্সামটা কোন কোন ল্যাঙ্গুয়েজে কন্ডাক্ট করানো হবে, এখানে দেখতে পাচ্ছ পনেরোটি আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজের নাম দেওয়া রয়েছে। এক নম্বর রয়েছে হিন্দি, দুই নম্বর রয়েছে ইংলিশ, তিন নম্বর রয়েছে উর্দু, চার নম্বর রয়েছে তামিল, পাঁচ নম্বরে তেলেগু, ছয় নম্বরে কোঙ্কানি, সাত নম্বরে মালয়ালম, আট নম্বরে কানাডা, নয় নম্বরে মারাঠি, দশ নম্বরে গুজরাটি এবং এগারো নম্বর রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের রিজনাল ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, অর্থাৎ তোমরা বাংলা ভাষায়ও পরীক্ষা দিতে পারবে। এবার এই বাংলা ভাষা বাদে বারো নম্বর রয়েছে ওড়িয়া, তেরো নম্বরে আসামিজ এবং চোদ্দো নম্বরে মণিপুরি এবং পনেরো নম্বরে পাঞ্জাবি। এই পনেরোটি আলাদা আলাদা রিজনাল ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু প্রশ্নপত্র কিন্তু করা হবে। ওকে, এবার তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তোমাদের শুধুমাত্র কি করতে হবে, অনলাইন আবেদন যখন শুরু হবে অবশ্যই অনলাইন ফর্ম ফিল আপ করার সময় এক্সাম ল্যাঙ্গুয়েজ তোমাদের চুজ করতে হবে। যেমন তোমরা এসএসসি জিডি কনস্টেবলের সময় করেছিলে যে অনলাইন আবেদন করার সময় এক্সাম ল্যাঙ্গুয়েজ তোমাদের চুজ করতে হয়েছিল, সেই একইভাবে রেলওয়ে আরপিএফ কনস্টেবল এবং এসআই পোস্টের জন্য যখন অনলাইন আবেদনটা শুরু হবে, অনলাইন ফর্ম ফিল আপ করার সময় তোমাদের এক্সাম ল্যাঙ্গুয়েজ সঠিকভাবে চুজ করতে হবে। তাহলে তোমরা যে এক্সাম ল্যাঙ্গুয়েজ চুজ করবে তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রটি সেইভাবে কিন্তু আসবে ওই ভাষায়। ওকে, এবং তোমরা অবশ্যই জানো এখানে কিন্তু তোমাদের যে তিনটি টপিক রয়েছে এখানে তোমাদের কিন্তু ইংলিশ টপিকই নেই, অর্থাৎ এখানে তোমরা কিন্তু অবশ্যই general awareness, arithmetic, general intelligence এবং রিজনিং এই তিনটি পার্ট থেকে তোমাদের পরীক্ষা দিতে হবে। তার জন্য কিন্তু ইংলিশে কিন্তু পার্টটা এখানে থাকছে না, তাই অবশ্যই তোমরা এখানে টোটাল এক্সামটাই বাংলা ভাষায় দিতে পারবে। এটা কিন্তু তোমাদের একটা দারুণ সুযোগ। কেন্দ্র সরকারের জব ভ্যাকেন্সি জাস্ট তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় কনস্টেবল পোস্টের জন্য এবং গ্রাজুয়েশন পাস যোগ্যতায় সাব ইন্সপেক্টর পোস্টের জন্য কিন্তু তোমরা এখানে বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। ওকে, এবার তোমাদের যে একটু আগে দেখালাম যে ভিডিওটা, অর্থাৎ আমাদের রেলমন্ত্রী মহাশয় যে এখানে রেলওয়ের এক্সাম নিয়ে বলছেন যে এখানে তোমাদের পনেরোটি ভাষায় এক্সাম নেওয়া হবে, ওই ফুল ভিডিওটা আমাদের ফেসবুক চ্যানেলে দেওয়া রয়েছে। ফেসবুক পেজে তোমরা কিন্তু অবশ্যই ফলো করে ভিডিওটা দেখতে পারো। আমাদের এই এক্সাম হেল্প বাংলার ফেসবুক পেজের লিঙ্কটা আমাদের এই ভিডিওটির নিচে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু এই ভিডিওটা দেখতে পারো। ওকে, এবার তোমাদের নেক্সট কোশ্চেন রয়েছে এখান, তাহলে যে এখনও বর্তমানে লেটেস্ট নোটিফিকেশানটা আউট করা হয়েছে, এই লেটেস্ট নোটিফিকেশানে বলা হচ্ছে আরপিএফ কনস্টেবল পোস্টের জন্য তোমাদের এখানে টোটাল দু হাজার ভ্যাকেন্সি রয়েছে এবং এসআই পোস্টের জন্য তোমাদের টোটাল দুশো পঞ্চাশটি ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ এখানে কনস্টেবল এবং এসআই পোস্ট নিয়ে তোমাদের টোটাল শূন্যপদ সংখ্যা দাঁড়াচ্ছে দু হাজার দুশো পঞ্চাশটি। তাহলে এখানে কি তোমাদের শূন্যপদ সংখ্যা বাড়ানো হতে পারে? দেখো অবশ্যই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে তোমাদের কিন্তু এখানে শূন্যপদ সংখ্যা বাড়বে, কারণ বিগত পাঁচ বছর ধরে কিন্তু এখানে তোমাদের কোন রকমভাবে অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশ করা হয়নি, তার জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি অনেক রয়েছে। তোমাদের কিন্তু আগেও বলেছিলাম এখানে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু অনেক রয়েছে, কিন্তু এখানে তোমাদের সবেই ইমিডিয়েট একটা আপডেট নোটিশ দেওয়া হয়েছে। তবে অফিসিয়াল যখন ফুল নোটিফিকেশান আসবে এবং অ্যাপ্লাই লিঙ্কটা অ্যাক্টিভেট করা হবে, অবশ্যই তোমাদের কিন্তু আরেকবার একটা ডিটেলস নোটিফিকেশান দেওয়া হবে, সেখানে কিন্তু আমরা ফাইনাল রিপোর্টটা পেয়ে যাবো, সেখানে আমরা বুঝতে পারবো এখানে তোমাদের ভ্যাকেন্সি কত বেড়েছে। তাই অবশ্যই তোমরা একটু ওয়েট করো, তোমাদের কিন্তু এখানে অফিসিয়াল ডিটেলস নোটিফিকেশান এলে অবশ্যই তোমাদের কিন্তু বলে দেবো এখানে তোমাদের ভ্যাকেন্সিটা কত বেড়েছে। তাই এখন তোমরা যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে। যখনই এখানে রেলওয়ে সংক্রান্ত কোন রকম আপডেট প্রকাশিত করা হবে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে দিয়ে দেওয়া হবে এবং ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ওকে, এবার মেন ইম্পর্টেন্ট পয়েন্ট, তাহলে এখানে অনলাইন আবেদন করার লিঙ্কটা কবে থেকে অ্যাক্টিভেট করা হবে, অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে এবং অফিসিয়াল ডিটেলস নোটিফিকেশান কবে প্রকাশিত করা হবে। দেখো, সবার প্রথম বলে দিই, এখানে যে এই লেটেস্ট নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছিল, এটা পাবলিশ করা হয়েছিল দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের দু তারিখে, মানে ঠিক দু হাজার চব্বিশের শুরুতেই কিন্তু এই অফিসিয়াল লেটেস্ট নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছিল। এখানে যে লেটেস্ট নোটিফিকেশানটা পাবলিশ করা হয়েছে এটা কিন্তু সবেমাত্র তোমাদের আরআরবির তরফ থেকে পাঠানো হয়েছে। এটা অ্যাপ্রুভ হলে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু আপলোড করা হবে। তবে এটা আশা রাখতে পারো এই জানুয়ারি মাসের শেষে আর না হলে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমরা কিন্তু অফিসিয়াল ডিটেলস নোটিফিকেশান দেখতে পেয়ে যাবে এবং অনলাইন আবেদনও শুরু হয়ে যাবে। তাই আর কিন্তু দেরি না করে তোমরা যারা আরপিএফ কনস্টেবল এবং আরপিএফ এসআই এর জন্য প্রস্তুতি নিতে চাও, অবশ্যই তোমরা কিন্তু ডিটেলস সিলেবাস অনুযায়ী এখানে তোমরা প্রস্তুতি শুরু করে দাও। এবার এই সিলেবাস অনুযায়ী তোমাদের বাংলা ভাষার কী কী বই রয়েছে, বিস্তারিত সিলেবাস কী রয়েছে, এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা না দেখে থাকলে ভিডিওটা নিচের লিঙ্ক থেকে দেখতে পারো। ওকে, তাছাড়া এই আরপিএফ কনস্টেবল এবং আরপিএফ এসআই নিয়ে তোমাদের যদি আর কোন রকম কোশ্চেন কিংবা কোয়ারিজ থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো।